ভাই রে ভাই, নতুন নতুন কিছু আপুরা আসছে, ভিডিও আপলোড করেই চলে যায়। মনে করে কি যে ভিডিও আপলোড করে চলে গেলেই হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, যে কথাগুলো বলতেছিলাম, আর আমি রান্না করতেছি, রান্না করবো আর আপনাদের সাথে গল্প করব। তো হচ্ছে ওদিনকে একটা আপুর লাইভে গিয়েছিলাম, তো আপুটা বলতেছিল যে নতুন নতুন কিছু আপুরা আসছে, তারা হচ্ছে ভিডিও আপলোড করে চলে যায়, কারো ভিডিও দেখে না। তো এই কথাগুলো হচ্ছে আমরা কেন শুনতে যাব? আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে গিয়ে এইখানে যারা পুরনো আপুরা আছে, দেখা যায় এখানে তারা এতটাই বন্ধুত্ব হয়ে গেছে, এতটাই ক্লোজলি হয়ে গেছে যে তারা একজন একজনের বাসায় যেতেছে, আড্ডা দিতেছে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনারা যদি মনে করেন যে না, তারা আগের থেকে তারা এরকম বন্ধুত্ব বা তারা একসাথে লাইভ করে, গ্রুপ করে, না, ভুল কথা। এইখানে এই প্ল্যাটফর্মে এসে হচ্ছে তারা পরিচিত হয়েছে বা এই প্ল্যাটফর্ম থেকেই তাদের মাঝখানে হচ্ছে বন্ধুত্ব হয়েছে আর একসাথেই তারা এগিয়ে গেছে। তো আসেন আমরাও যারা নতুন, আমিও নতুন, আর আমার মতো যারা নতুন আছেন অবশ্যই আমরা আসেন একসাথে আমরা ফ্রেন্ডলিভাবে চলি বা ফ্রেন্ডলিভাবে একসাথে এগিয়ে যাই। আমরা একজনের লাইভে গেলে কি করি, হুট করে ওখান থেকে বের হয়ে চলে আসি। তো এই কাজটা করা কখনোই ঠিক না। একজনের লাইভে যাইবেন, যেহেতু সে নতুন, তার কাছে হচ্ছে একটু অন্যরকম লাগবে। তো একজনের লাইভে যখন যাবেন, দেখবেন যে সে একা একা বসে আছে, অবশ্যই তাকে সময় দেওয়ার চেষ্টা করবেন। আর যতটুকু পারবেন যে সেই ব্যক্তি যখন লাইভ করে তার সাথে আপনিও অ্যাডজাস্ট হয়ে লাইভ করেন, তার ওখানে জয়েন্ট হয়ে যান, একসাথে লাইভ করেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারও উপকারে আসতেছে বা যে লাইভ করতেছে তারও উপকারে আসতেছে। আর লাইভ করলে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি হচ্ছে ওয়াচ টাইম পুরো হয়ে যাবে। তো লাইভ করা কিন্তু খুবই ভালো। আর লাইভ করলে হচ্ছে আপনার আইডিটাও কিন্তু খুব ভালো, খুবই তাড়াতাড়ি গ্রো করে, ঠিক আছে? তো হচ্ছে আমরা এখানে আসছি, কাজ করতে আসছি। অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যদি আপনি এখান থেকে সফল হতে চান, আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। প্লাস হচ্ছে গিয়ে আপনাকে এখানে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর পরিমাণে আপনাকে এখানে সময় দিতে হবে। আপনার অ্যাক্টিভ না থাকলে কিন্তু ফেসবুক আপনাকে ফলো করে এবং দেখে যে আপনি কতটুকু টাইম আপনি এখানে সময় দিচ্ছেন। আপনি ভিডিও আপলোড করেই চলে গেলে হবে না, ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোডটা করার পরে কমসে কম 1 ঘন্টা, 45 মিনিট অথবা 1 ঘন্টা আপনি এখানে থাকবেন, সবার ভিডিও দেখবেন। এবং আর সবার ভিডিও দেখার মাঝে আমি নিজে এটার প্রমাণ পাইছি যে সবার ভিডিও দেখে এবং লাইক কমেন্ট করলে যে আইডির চেহারা কতটুকু বদলায় যায়, এটা আমি নিজে দেখেছি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে বলবো, তো অবশ্যই ভিডিও আপলোড করবেন। আর আমরা নতুন যারা আছি অবশ্যই সবাই একসাথে আমরা গ্রুপ করে লাইভ করবো, একজন একজনের সাথে কমেন্টের মাধ্যমে হোক, যেভাবেই হোক কথা বলে এবং হচ্ছে বন্ধুত্ব করে নেন। তারপর হচ্ছে এভাবে যদি আমরা এগোই তাহলে হচ্ছে আমরা এখান থেকে সফলতা পাবো। তো কারোর ভিতরে হিংসা না রেখে আমাদের সামনে আসা প্রত্যেকটা ভিডিও আমরা দেখব এবং হচ্ছে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আসবো। So hello, bye, tata.